তিনি সম্পূর্ণ একটি বিশেষ মহলের প্ররোচনায় উদ্দেশ্য প্রণোদিত আমি সহ আমার সহযোদ্ধা যারা থানা বিএনপির, ফতুল্লা থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দের বিরুদ্ধে তিনি একটি মামলা দেওয়ার জন্য আওয়ামী লীগের এজেন্টদের পক্ষ হয়ে তিনি ওসি সাহেবকে কল দিয়েছেন, চাপ প্রয়োগ করেছেন। সেই কথাটা কিন্তু উনি ওনার বক্তব্য বলেছেন। একই বক্তব্য আমরা দেখলাম যে জনৈক যুবলীগ নেতা আক্তার হোসেন উনি একটি লাইভে এসেছিলেন। উনি বললেন যে ওই জহিরুদ্দিন নামে উনি একজন মানে ওনার প্রতিনিধি, হ্যাঁ, উনি থানায় পাঠিয়েছেন মামলা নেওয়ার জন্য। ফতুল্লা থানার ওসি ওনাকে সেই মামলা নিতে সহযোগিতা করছে না। ফতুল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা একজন দায়িত্বশীল প্রশাসনিক কর্মকর্তা, উনি যখন দেখলেন যে সম্পূর্ণ বিএনপি নেতৃবৃন্দের নামে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যাচার করে একটি মামলা দায়ের করার চেষ্টা চলছে, একজন দায়িত্বশীল কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা হয়ে তিনি সেই ভুইফোড় মামলাটি নিতে অপারগতা প্রকাশ করায় বারী ভুইয়া সাহেব সে আওয়ামী লীগের দোসরদের পক্ষ নিয়ে আমাদের বিরুদ্ধে, আমাদের দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য ওসি সাহেবকে চাপ প্রয়োগ করেছেন। এটি উনি ওনার বক্তব্যে, ভিডিও বক্তব্যের মাধ্যমে আমরা সেটা জানতে পারি। কিন্তু একটা অত্যন্ত দুঃখজনক যে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক জনাব জাকির হোসেন রবিনকে হত্যা চেষ্টা করা হয় জবাই করে, সেই ঘটনায় বারী ভুইয়া সাহেবদের মতো সচেতন বিএনপির নেতারা কোনো প্রতিক্রিয়া করে নাই কখনো। তারা সেই ঘটনার সময় যে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিনকে আওয়ামী ফ্যাসিস্টদের দোসররা জবাই করে হত্যা করতে চেয়েছে, সেই ব্যাপারে তার কোনো প্রতিক্রিয়া ছিল না, তিনি সেটার বিচার দাবি করে নাই। সেই সময় তিনি মামলা নেওয়ার জন্য, আমরা যখন বিচার পাইনি, আমরা মামলা দেওয়ার চেষ্টা করেছিলাম, আমরা যখন বিচার পাইনি, আমাদের মামলাটা যখন নেওয়া হয়নি, তখন বারী ভুইয়া সাহেব ফতুল্লা থানা বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে তার কোনো দায়িত্ব পালন করে নাই। যেই লোকটি ফতুল্লা থানা বিএনপির নেতৃবৃন্দের নামে মামলা করতে এসেছিল, সেই লোকটির নাম জহিরুদ্দিন, রিটায়ার্ড সেনা কর্মকর্তার বরাত যার কথা বলা হচ্ছে, তিনি হচ্ছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি আহসানুল হক নিপু, যিনি এখানকার ফ্যাসিস্টদের যে সাবেক এমপি ছিলেন, সংসদ সদস্য শামীম ওসমান সাহেবের শ্যালক আহসানুল হক নিপুর ব্যবসায়িক এবং রাজনৈতিক সহযোগী যুবলীগ ক্যাডার ও আওয়ামী লীগ পরিবারের আক্তার এবং সুমন সাহেবের প্রতিনিধি। সেটা কিন্তু জনাব আক্তার কিন্তু সেটা তার বক্তব্যে স্পষ্ট করেছে এবং একই সুরে বারী ভুইয়া সাহেবও বলেছেন যে তিনি সেই লোককে মানে ওই ব্যক্তিকে সহযোগিতা করার জন্য ফতুল্লা থানার ওসি সাহেবকে প্রেশারাইজ করেছেন। এ থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে তিনি কাদেরকে পুনর্বাসন করতে চাচ্ছেন। ফতুল্লা থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের ত্যাগী নেতৃবৃন্দকে তারা প্রেশারাইজ করতে চাচ্ছেন, তারা মাঠ থেকে যাতে ফতুল্লা থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের দীর্ঘদিনের পরীক্ষিত এবং ত্যাগী নেতৃবৃন্দদেরকে সরিয়ে দিয়ে আওয়ামী লীগদের পুনর্বাসন করতে পারেন, সেই চেষ্টায় অ্যাডভোকেট বারী সাহেব যে লিপ্ত, সেটা আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দুইজনের বক্তব্য থেকে সেই সাদৃশ্য খুঁজে পাই।